Welcome to back my another blogging video.
দুয়া भी লাগে না।
Sorry, videos.
কিরে, তুই স্ট্রিমিং করস কবে তে?
ये तो बहुत पहले से।
হ্যাঁ, শালার পালা
বন্ধু এটা স্ট্রিমিং না বন্ধু, হচ্ছে রেকর্ডিং, মানে স্ক্রিন রেকর্ড করে তারপর হচ্ছে খালি ছেড়ে দিই, ভাল লাগে।
খেলা দেখায় দিলি তুই।
যেমন ওই যে ওই ওয়াও মুড গুলা এডি বন্ধু, স্ট্রিমিং তো হবো এক সময়, প্রো যখন হয়ে যাব তখন মনে কর দুমদাম আয় খালি পিড়ামো।
আচ্ছা, এই কথা। ওই তো, it's look like streaming, তাই না? মানুষ তো ওইটাকে ও- ওই হিসেবেই জানে।
ইয়প ইয়প ইয়প, যারা জানে এরা তো গোমরা।
খেলা দেখা দিলি রে
Marked a location.
খেলা দেয় দিছি না বন্ধু।
বাটলার। আমি তো কি রে, ওই আমারে ইনভাইট করলো, তো ঢুইকা দেই তো কার এটা, পরে দেই তো বন্ধুর আইডি।
গানটা পাইয়া লই রে তোরে খামু রে। ওই গান পাই নাই, ওই আমি গান পাই নাই।
এ গান লাগবে, গান লাগবে, আমিও পাই নাই। আয় হায়, গান কই? ওরে দিছিল রে এখনই।
মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না।
আয় হায়, গান কই?
কোন বাল দিছে আমার, হাওয়া দিছে।
Watch out!
এই যে গান এলো,
পাইছি পাইছি, ডিবি পাইছি।
গান পাই নাই, বাল পাইছি। আর মারে বাবা স্মোক, স্মোক দা বেরালাম আজকে। আয়
যাক, সবই পাইছি। কই আছিস বন্ধু? স্কারেল লাগবো?
স্কার লাগবো না, দাঁড়া আমি গান পাইছি,
কি রে, তোর হাতে কি এটা?
তো ফালাইছি দেখ।
স্কারেল দিমু, স্কারেল দিমু।
পাইছি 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 পাইছি, ইয়া পাইছি, ইএমপি পাইছি। আয়
কিল পাই নাই রে, কিল পাই নাই।
আমি একটা পাইছি কোনো রকম, কিন্তু একটাই তো হইব না রে, আমার আরো লাগবো। কি লাগবো কি লাগবো কি লাগবো কি লাগবো, আমার খালি কি লাগবো।
Watch out!
কোন সাইডে কোন সাইডে ওয়াচ আউট, কোন সাইডে?
আসেন ভাই, আসেন আসেন। এই আমার লগে প্লেয়ার
ওই বন্ধ হয় সেই পরিমাণে লো, সেই পরিমাণে লো, টাং টুং উঠতে গেছে ওর।
নক।
এই পিছে দেখ, আমি আমি নক, কিন্তু আমি কিন্তু নক।
ভাই একজন এখানে আইন, একজন এখানে আইন ভাই, ভিতরে এসে নেন। Bro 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 come inside, come inside, you are in open.
Watch out! Help!
আহারে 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 আহারে,
আবে তোরে কইছিলাম বেটা যে আমি নক, তুই একলা একলা গেলি, ওই সাইডে তো প্লেয়ার অনেকগুলা।
আরে আমার নকটা কো, আমার নকটা কো, where is my knock?
Net করছে কোন চুদির পুতের আর মার বাপ।
Help!
ওই দেখ এই সাইডে পিছে প্লেয়ার, এই সাইডে পিছে প্লেয়ার,
আয় আয় হায় হায় ভাই ভাই ছাড়লেন কে?
Someone has been here.
লাভ দিছে লাভ দিছে লাভ দিছে লাভ দিছে পিছে লাভ দিছে পিছে প্লেয়ার লাভ দিছে
Help!
আহারে কই যে জামু
ভাই। এই যে ফিনিশ দে, এই যে ফিনিশ দে, আমি এই এই ফিনিশ দে চুদির ভাই, ফিনিশ ফিনিশ দে চুদির ভাই, ফিনিশ দে বলে দিয়ে লাগে
এটি আবার রেকর্ডিং করিস না
সব রেকর্ডিং হবে সব।
Nín không được khóc.
বেটা, নকটাও পাইলাম না, কেমনটা লাগে।
কই নামলি? আয় তোরে দেখে আমি এনে লাভ দিছি বন্ধু, কিন্তু তুই নামলি কই? আয় হ্যাঁ আচ্ছা কনফিউশন করে লাভ নাই, আমি যেদিকে নামি এই পদে নামি প্লেয়ার আসতে পারে, বয়ে বয়ে খাম।
এনি নামো এনি নামো, Unknown player.
হ্যাঁ প্লেয়ার আছে
Enemies ahead!
এই যে এদিকে Player আছে একটা, প্লেয়ার আছে একটা, হ্যাঁ কল কর বেটা। নকটাও পাইলাম না, আর কতগুলো কিলো চুরি হয়ে গেল।
কই শালায়? শালা তো কই
ওই ঘরে মনে হয়।
Watch out! Watch out! Watch out! Watch out!
কই গেল রে?
ভাই? আমি প্লেয়ারটা দেখছি আমি। আচ্ছা নামতাছে
আমিও তো দেখছি।
প্লেয়ার, নামছে প্লেয়ার, নামছে আরো প্লেয়ার নামছে বন্ধু, বি কেয়ারফুল।
কোন দিকে?
এই রিকলের সাইডে। আচ্ছা তুই এন্দা কভার দে, আমি ওই পাশে যাই। ওই শালার পথে ওই যে
হিলের দিকে, হিলের দিকে।
না না ওই দোতলা বাড়িটায়, দোতলা বাড়িটায় একটা প্লেয়ার।
Help!
লো লো লো, বডি খাইছে, বডি খাইছে, টাচ দে।
বিও নাই।
পিছে গেছে। আরে আমার পিক, আমার পিকটা লওয়া ভুল হয় নাই, ভুল হয়ে গেছে গা। একবারে পিছনে। হ্যাঁ নাইস নাইস নাইস। না আমার কাছে আয় পড় জলদি ফাস্ট।
ও হ্যাঁ বন্ধু, এখানে একটা প্লেয়ার আছে,
আরে আরে আমি বডি খাওয়াইছিলাম, ওই পিক লয়ে লাইছি তো ওপেনে। হ্যাঁ
প্লেয়ার আইতাছে, প্লেয়ার আইতাছে, সো বি কেয়ারফুল। আমার কিন্তু লাইফ নেই। হ্যাঁ
ভালো রে, এম ফোর আমি M two four চালামো না।
Mohammad Deep bro, come here, we need help bro. Do you have any first aid? Oh thank you.
ওই প্লেয়ারটা বাগছে না?
ওইটা তো খুঁজেই পেলাম না।
এই আমার লগে, আমার লগে।
আচ্ছা আমারে না এদিক দিয়া
Help! Attack the mark. I got supplies.
হায় হায়, shotgun, shotgun, লো লো লো। কেমনটা লাগে, কেমনটা লাগে। ওর নক হয়ে যাওয়ার কথা রে ভাই। জাস্ট হ্যাঁ এদিক দা যা, এদিক দা যা।
কি রে কিলকে আমি পাইলাম?
নাইস নাইস।
Awesome.
আর লো আছিল, হিল করতে পারে নাই। রিকলটা দিয়ে দে।
দাঁড়া দাঁড়া একটু ওয়েট কর।
I'm recalling a teammate. Thanks.
কেমন
আমি আমি আমি।
কিন্তু এই প্লেয়ারটা গেল কই? যেটারে নামলা নামার সময় দেখলাম ওরে পাইলামই না আর।
ওইটা নাই এখন আর।
I got supplies.
Cycle set হাম কা করেঙ্গে।
একটা কিলো পাই নাই, অথচ ড্যামেজ মনে হয় মনে হয় পাঁচশোর উপরে।
<laughs> আমি চারটা পাইছি কিল বেড়া। I M four ফালাইছি, full set up.
Watch out! Watch out! Watch out!
খালি স্কোপ লাগে অনেকটা। কোন সাইডে কোন সাইডে? Mark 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 mark.
Retreat to the safe zone.
Yes, safe জোনে তো যাওয়া লাগে, বাট হচ্ছে সেভেনের এমন আছে রে, যা পাইলাম। কোন তোর গানটা জানি কি পাইলাম ও কবিতা না জানি কি?
হুম, এম ফোর ফালাইছি লাগবো কার।
না আমি ডিপি লইছি।
Marked a location.
এই এখানে একটা বট আছে।
বট শালা এখন ভিউ যাইব না। বাই কইরা। আচ্ছা শিপন এসে পর সবাই একসাথে থাকি, হ্যাঁ মারা মারা খাইলে একটু কবর দেওয়া যায়।
হুম, মিডে ফাইট হয়ে গেছে অলরেডি।
তুই কি মিডে গেছস?
ওই যে বটটা মারতে এলাম।
তারপরে তুই পাওয়ার প্লান্টে।
ও পাওয়ার প্ল্যান্ট, হ্যাঁ।
আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, মেঘ দাও রে আল্লাহ মেঘ দাও। বুম শাকা লাকা লাকা এনিমি গো ভেলকি লাকা, বুম শাকা লাকা লাকা লাগা লাক ভেলকি লাক লাগা লাক ভেলকি লাক। আ এদিকে তো কোনো প্লেয়ারই দেই না, ফাও এনে বয়ে রয়েছে ওরা।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি চোরি জেসে বিগ বিং তেরি মে সুনাও ছুরি চেরি सबको পাইছি একটা রে পাথরের উপরে শালা।
থ্রি থ্রি এক্স লাগবো কার?
ব ব একটু একটু হোল্ড অর, একটু হোল্ড অর, একটু হোল্ড অর, একটু
কোন দিকে মার্ক দে।
দেখ কত মার্ক পড়ছে দেখ, বুঝছস?
হ্যাঁ এই যে এদিকে প্লেয়ার।
Enemies ahead. Mark the location.
আয় আয় আয়।
হুম, কিলটা আমার আছিল রে
আরে প্লেয়ারটারে প্লেয়ারটারে দেখছি বাট এই যে লগে একটা। ও
কার লগে।
বিলাই।
আমি বেটা মাঝে মাঝে বাবুর বিলাই এরকম ডরাই। ওই যে ওই যে মারতাছে, ওই যে মারতাছে রে।
やめてください。
ওই কেমনে ভাই, খালি একটু পিক লইছি। X B X B X B X B X B revive me, revive me bro, bro revive me
何やってんの、助けてよ。 Help!
bro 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 don't peek, don't peek, don't peek. I সালে,
ও
Excellent work.
O what's up
Victory belongs to us.
nice.
নাচেঙ্গে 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 bro হোয়ার।
তোর তুই ভিডিও সার্থক হইছিস?
আবার জিগে ChickenDinner এর ভিডিও বেড়া হুদা ভিডিও এলো এলো একটু নাচ হোক নাচ। এই এই ওইয়া ওইয়া এই এই ওইয়া ওইয়া।
দেখ সাতশো ড্যামেজ কিল পাইছি ওটা দুইটা।